লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারাজ এলাকার দোয়ানী ২ নং ওয়ার্ডে ৭ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে জহুরুল ইসলাম মোল্লা নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত ওই ৭ বছরের শিশুকে হাতীবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সের পর লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিশ্চিত করেছেন।
একটু প্রশ্ন করেন, প্রশ্ন করুন তো, বাড়ি কোথায়? ঠিকানাটা।
মাইক্রোফোন নিয়ে এসো তো।
আমি সংবাদ পাই যে আমাদের হাতীবান্ধা থানাধীন গড্ডিমারী ইউনিয়নের পৃথিঘাটা ২ নম্বর ওয়ার্ডে একটা ৭ বছর বয়সী একটা শিশুর, মেয়ে শিশুর আপনার নির্যাতনের একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, যৌন নির্যাতনের একটা ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমি সেখানে ঘটনাস্থলে যাই এবং সেখান থেকে একজন এই ধর্ষকের কে আমরা গ্রেপ্তার করি। তার নাম জহিরুল হক মোল্লা, বাড়ি আপনার বরিশাল আগৈলঝাড়া। তো আমরা তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসেছি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করতেছি। এ বিষয়ে ভিকটিমের পরিবার আমাদের কাছে মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমরা মামলা এজাহার পেলে আমরা মামলা নেব। আপাতত মেয়েটাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাতীবান্ধায় চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পরবর্তীতে সেখান থেকে লালমনিরহাট সদর হসপিটালে তাকে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। আপাতত তাই বাচ্চাটি এখনো মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আছে। তেমন বড় ধরনের কোনো ঘটনা নাই বলে আমি সেখানে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত ডাক্তারের কাছ থেকে আমি জেনেছি। তার সুচিকিৎসা চলছে। আমরা পরবর্তীতে বিস্তারিত আপনাদেরকে অবহিত করতে পারবো, জানাতে পারবো।
প্রাথমিকভাবে স্বীকার করেছে?
হ্যাঁ, ওই অভিযুক্তকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, পরবর্তীতে আপনাদেরকে জানাবো তার কাছ থেকে কি তথ্য আমরা পাচ্ছি, যে যতটুকু জানানো যায় আমরা জানাবো আপনাদের।